দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। আমার পরিচিত একজন জীবনবিজ্ঞানের এক্সামিনার, একজন ম্যাম, আমার বাড়ির কাছাকাছি একজন স্কুলের জীবনবিজ্ঞানের ভারপ্রাপ্ত শিক্ষিকা। তো ম্যামের কাছে আমার যতটা অভিজ্ঞতার নিরিখে আমি ম্যামকে জিজ্ঞাসা করলাম যে ম্যাম, এবছরের মাধ্যমিক জীবনবিজ্ঞানের খাতা কেমনভাবে দেখা হচ্ছে এবং কতটা কঠোর নিয়ম রয়েছে জীবনবিজ্ঞানের খাতা কাটার পিছনে। ম্যাম স্পষ্টত জানালেন যে বোর্ডের তরফ থেকে যেটা জানানো হয়েছে, যতটা বেশি পরিমাণ ছাত্রছাত্রীদেরকে সম্ভব পাস করাতে হবে। তাই যারা ভালো নম্বর পাচ্ছে তারা তো ভালো লিখেছে নির্ভয়ে, এবং যারা অল্প পরিমাণ পাস করার কাছাকাছি গিয়ে আটকে যাচ্ছে তাদেরকে গ্রেস নম্বর দিয়ে পাস করানো হচ্ছে। এবং ম্যামের কাছে হামেশাই ছেলে মেয়ে নাকি ফিফটির উপরে পেয়েছে, অর্থাৎ পঞ্চাশের অ্যাবাভ নাম্বার পেয়েছে, এবং দু একজন নাকি খুব ভালো নম্বর পেয়েছে যারা স্কুল থেকে যেটা পাবে, অর্থাৎ প্রজেক্টের নম্বর মিলিয়ে নাকি তাদের ninety two, eighty six, eighty seven, eighty nine এরকম নাম্বার পর্যন্ত উঠতে পারে। তো প্রত্যেক জীবনবিজ্ঞান যারা পরীক্ষা দিয়েছো মাধ্যমিক দু হাজার পঁচিশে এবং চিন্তায় রয়েছো কেমনভাবে খাতা কাটা হচ্ছে, তোমাদেরকে একটা অভিজ্ঞতা জানালাম যে একজন ম্যাম এমনটাই বলেছেন। তো পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে তো প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জীবনবিজ্ঞানে ভালো পরিমাণ নম্বর দিয়ে পাস করাতে হবে, এটা বোর্ডের তরফ থেকে বিজ্ঞপ্তি এবং প্রত্যেকটা এক্সামিনারকে এই কথাটি মেনেই খাতা কাটতে হচ্ছে। তাই প্রত্যেকটা ছাত্রছাত্রীকে নির্ভয়ে থাকার আমার তরফ থেকে অনুরোধ রইল, প্রত্যেকে নির্ভয়ে থাকতে পারো। প্রত্যেকের খাতা খুব সহজ সরলভাবে খাতা হবে এবং পরীক্ষায় তোমরা খুব ভালো পরিমাণ নম্বর নিয়ে পাস করবে।